দায়িত্বশীল নেতা গড়ে গড়ে জন্মায় না প্রতিদিন জন্মায় না এটা আল্লাহর দান একটা দেশ এবং দলের নেতৃত্ব শূন্য করার মানেই হচ্ছে জনগণকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া মিডিয়ার বন্ধুরা কষ্টের সময় আমাদের পাশে যারা ছিলেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ এই রায়ের মধ্য দিয়ে আজকে প্রমাণিত হয়েছে সত্যকে চেপে রাখা যায় না সত্য মেঘের আড়াল ভেদ করে আলোর ঝলক নিয়ে আসে সেই সত্যটাই আজকে আল্লাহ আমাদেরকে দেখালে আল্লাহ আকবর কাবিরান আলহামদুলিল্লাহ কাসিরান সুবহান আল্লাহ বুকরতম আসি হে আল্লাহ তুমি বাংলাদেশের জনগণের জন্য আমাদেরকে কবুল করো এই দুনিয়ার আয়ে আয়ে সারাম ভোগ বিলাস পদ পদবি নেতৃত্বের বাহাদুরি নয় আমরা ভালোবাসার প্রিয় জনগণের জন্য ভালো কিছু করতে চাই তুমি আমাদেরকে এই তফিকটা আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীর কাছে আমাদের আহ্বান অনুরোধ আমাদের বিপদ ঘাড়ে আমরা চেষ্টা করেছি পুরা সময় জুড়ে দেশবাসীর বিপদে পাশে থাকার এমন কি ফেসিস সরকার বিদায় নেওয়ার পরেও আমরা চেষ্টা করেছি আমাদের গর্বের শহীদ পরিবার আহত পঙ্গু ভাই বোনদের পাশে থাকার কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আমরা আমাদের পুরা করতে আদায় করতে পারিনি আমাদের অনেক সীমাবদ্ধতার কারণে এক সময় আমাদেরকে করতেই দেওয়া হতো না এখন অনেক সীমাবদ্ধতা আমাদের আছে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন আমাদের কোনো আচরণে কোনো পারফরমেন্সে আপনারা কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন যখন যেভাবে হোক মানুষ আমরা কেউ না দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলের উঠতে এই সংগঠনের প্রতিটি কর্মী সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন কষ্ট পেয়েছেন সবার কাছে কোন নাই বিনা মাপছে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনাদের এত ব্যস্ততার মধ্যে আপনারা আজকে কোটে গিয়েছেন এখানে এসেছেন আর অনেক অ্যাসাইনমেন্ট আপনাদের আছে ইমপ্রেসড আপনারা এসে আমাদেরকে দারুণ কৃতজ্ঞ করেছেন আমাদের এই আবেদনগুলা কথাগুলো নয় নয় অভিমান আপনারা প্রিয় দেশবাসীর কাছে মেহরবানি করে পৌঁছে দেবেন আল্লাহ জাতির সহায় হন জাতির অনেকগুলা বার্নিং ইস্যু এখনো আনরিস এখানেও যেন সমস্ত রাজনৈতিক দলগুলো এবং যারা সংশ্লিষ্ট অংশে জন দেশকে ভালোবাসে সর্বোচ্চ অগ্রাধিকার জনগণের স্বার্থকে দিয়ে আমরা যেন সবাই ভূমিকা পালন করতে পারি আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন আমরা কথা দিচ্ছি মহান আল্লাহর একান্ত ইচ্ছায় প্রিয় দেশবাসীর সমর্থন সহযোগিতায় যদি এই দেশের সেবা করার দায়িত্ব আমাদের উপরে আসে আমরা ইনশাল্লাহ প্রতিশোধের রাজনীতির অবসান ঘটাবো বৈষম্যের রাজনীতির অবসান ইনশাল্লাহ গঠাবো এবং সব সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য প্রিয় জনগণকে সাথে নিয়ে আমাদের সবটুকু উজাড় করে আমরা চেষ্টা করব পাশাপাশি আমরা চাইব আমাদের সমাজ দুর্নীতিমুক্ত হোক দুঃশাসন মুক্ত হোক অপরাধ মুক্ত হোক বৈষম্য মুক্ত হোক কল্যাণধর্মী সমাজ হোক মানবিক সমাজ হোক সেই সমাজ পরিগঠনে আমরা আপনাদের সাহায্য বন্ধুত্ব ভালোবাসা সমর্থন দোয়া আমরা কামনা করি আল্লাহ তালা আমাদের দেশবাসীকে হেফাজত করুন পুরো দেশকে হেফাজত করুন এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আল্লাহ সবাই অক্ষুন্ন সোনালী দেশের মানুষকে সাহায্য করুন বাংলাদেশ জামাত ইসলামী বিগত সাজানো পাথানো আদালত এবং মিথ্যা সাক্ষীর মাধ্যমে কার্যত জুডিশিয়াল কিলিং করা হয়েছে যে জায়গায় বসে আজকে আমি কথা বলছি দীর্ঘদিন আপনারা এমন একটি অবস্থানে যাদেরকে বসতে দেখেছেন যাদের মুখের কথা শুনেছেন কার্যত তাদের একজন ছাড়া দুনিয়া থেকে সবাইকে নির্মম ভাবে বিদায় করে দেওয়া হয়েছে আমি সেই সমস্ত পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং তাদের যে সমস্ত সহকর্মীদেরকে অন্যায়ের প্রতিবাদ করায় নির্মম খুন করা হয়েছে মহান রবের দরবারে কাতর কণ্ঠে তাদের জন্য আমি শাহাদতের সর্বোচ্চ দরজা আমি কামনা করছি তার পাশাপাশি স্বৈর শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক ধর্মীয় সংগঠনের সামাজিক সংগঠনের মিডিয়ার কর্মীবৃন্দ এবং সাধারণ প্রতিবাদী জনগণ যাদেরকে নির্মমভাবে খুন করা হয়েছে বিশেষ করে চব্বিশের গণবিপ্লবের সময় যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তাল্লার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করুন এই সকল শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আমাদের সীমাহীন ভালোবাসা শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা মহান রবের দরবারে দোয়া করি তিনি যেন তাদেরকে এর উত্তম বদলা দুনিয়া এবং আখেরা দুই জায়গায় দান এবং শহীদদের সাথে আল্লাহ তালা তাদেরকেও যেন পরম মায়ার ঠিকানা জান্নাতের জন্য কবুল করেন আমরা যারা তাদের দায়িত্ব কাঁধে নিয়ে আমাদের যোগ্যতার সীমাহীন ঘাড়তি থাকা সত্ত্বেও এগিয়ে চলার চেষ্টা করছি আল্লাহ তালা তার ক্ষুদ্রতি হাত দিয়ে এই জাতি এবং দিনের খেদমতের জন্য আমাদেরকে কবুল করুন আপনারা জেনেছেন ইতিমধ্যেই আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আমাদের রিভিউ আবেদন শুনানির পর তার রায় আজকে ঘোষণা করেছেন এই রায়ে আমাদের সম্মানিত মজলুম নেতা এবং ভাই জনাব আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত সকল অভিযোগ থেকে তাকে খালাস দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আজ বড় মনে পড়ে জাতির এই সংকট মুহূর্তে কঠিন বাকে আমাদের মাতার তাজ এই সমস্ত নেতৃবৃন্দ যদি বেঁচে থাকতেন তারা তাদের প্রজ্ঞা দূরদর্শিতা অভিজ্ঞতা দিয়ে জাতিকে পথ দেখাতে পারতেন পারতেনকট এইভাবে এক একজন করে যাদেরকে বিদায় দিয়েছে দুনিয়ার কেউ আর তাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিতে পারবে না কিন্তু তাদের স্মৃতি এবং কর্ম তাদের পর পুরো অবধান এই জাতির জন্য জন্য। থাকবে এবং বারবার ফিরে আসবে ইনশাল তারা বেঁচে থাকলে এই জাতিকে সততা দক্ষতার সাথে সেবা দিতেন এবং রাজনীতিতে অনেক গুণগত পরিবর্তন আসতো মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা তার এই সমস্ত ঘাটতি যেন আমাদেরকে পূরণ করে দেন সম্মানিত এই মামলাগুলা পরিচালনা করতে গিয়ে সীমাহীন জাল জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে কিভাবে আশ্রয় নেওয়া হয়েছে এককালীন প্রধান বিচারপতি এস কে সিনহা তার লেখা নিজের বইয়ে তিনি তার অপরাধ স্বীকার করে নিয়ে তা তুলে ধরেছেন কিভাবে বিচার নয় পরিকল্পনা মাপিক ঠান্ডা মাথায় এই নেতৃবৃন্দকে খুন করতে হবে তার ছক বিচার বিভাগ এবং সরকার মিলে তৈরি করেছিলেন এর পাশাপাশি এমন পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল যে এই পরিবেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সামান্য কোনো সুযোগ রাখা হয়নি আপনারা দেখেছেন এক একটা রায় হয়েছে বাস্তবায়ন হয়েছে যাকে খুন করা হয়েছে বিচারিক আদালতের মাধ্যমে তিনি তো আল্লাহর দরবারে চলে গেলেন কিন্তু পাশাপাশি একই সময়ে পরিবারের সদস্যদের উপর নির্মম কষাগাত এবং অত্যাচার করা হয়েছে আমাদের সম্মানিত ভাই এবং নেতা জনাব আব্দুল কাদের মোল্লা যেদিন যে রাতে তার ফাঁসি জুর করে কার্যকর করা হলো সেই রাতে তার বাসায় হামলা করা হলো তার পরিবারের সদস্যদেরকে নাজেহাল করে শারীরিকভাবে কষ্ট দিয়ে তারপরে তাদেরকে জেলে পরে দেওয়া হলো এক একটা পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে কোথায় একে গিয়েছে দেশে বিদেশে হিসাব পাওয়া কঠিন এরকম অবস্থা আজকে যা রায় হলো তার একটা মেয়ে ছাড়া দেশে আর কেউ নেই ছেলেটাও দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে একবার হিম্মত করে এসেছিল ভয়ঙ্কর চাপ তার উপর তৈরি হওয়ার কারণে আমরাই বলেছি বাবা তুই চলে যা স্কাইপ কেলেঙ্কারের ঘটনা গোটা বিশ্বে নিন্দিত হয়েছে তিরস্কৃত হয়েছে গোটা বিচার প্রক্রিয়ার সময় দুইটা টর্চার সেল গড়ে তোলা হয়েছিল একটার নাম দেওয়া ছিল সেফ হোম আরেকটার নাম দেওয়া হয়েছিল সেফ হাউস সেফ হোমে বিক্রিম নেতৃবৃন্দকে নিয়ে নাজেহাল করা হতো সেখানে জিজ্ঞাসাবাদের উচ্চ আদালতের ডিরেকশন ফলো করা হয়নি লঙ্ঘন করা হয়েছে নির্গুম রেখে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন তাদের উপর অত্যাচার চালানো হয়েছে আমরা তখন নীরবে সহ্য করেছি সঙ্গত অবস্থান থেকে প্রতিবাদ জানানোর চেষ্টা করেছি চোখের পানি দিয়ে আল্লাহ তালাকে বলেছি হে আল্লাহ তুমি সকল কিছুর উপর ক্ষমতা হে মাবুদ তোমার ক্ষমতার আশ্রয় আমরা নিচ্ছি সম্মানিত ভাইরা সেই ফুমে নির্যাতনের পাশাপাশি মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য লোকদেরকে ধরে এনে সেফ হাউসে রাখা হতো যাত্রাবাড়ির একটা ঠিকানায় এই সব কিছু তখনকার মিডিয়া উঠে এসেছে সারা বিশ্বের মানবাধিকার সংগঠন বিবেকবান রাষ্ট্রনায়ক মানুষের পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়ার নিন্দা জ্ঞাপন করা হয়েছে স্পেশাল এনবয় পার্টিয়ে তাদেরকে স্বচ্ছ বিচারের জন্য অনেক পরামর্শ দেওয়া হয়েছে কোনো কিছুই কানে তুলেনি কারণ তারা জানতো স্বচ্ছ বিচার হলে খুন করা যাবে না কারোই কথা তারা শুনেন হ্যাঁ আমাদের নেতৃবৃন্দ চলে গেছেন সেই নেতৃবৃন্দকে হয়তো এ দুনিয়া আমরা পাবো না আল্লাহ তালার দরবারে দোয়া করি আদালতে আখেরাতে একই সাথে যেন আমাদের হাসর হয় সম্মানিত ভাইয়েরা আমাদের প্রিয় নেতৃবৃন্দ এবং আমরা এই দেশকে ভালোবাসি তারা ভালোবাসতেন ভালোবাসার জায়গা থেকে তারা চেষ্টা করেছেন দেশের মানুষের জন্য ভালো কিছু করার তাদের সবটুকু যোগ্যতা উজাড় করে দিয়ে বাংলাদেশে সুস্থ দ্বার রাজনীতির প্রবর্তন তারা করতে চেয়েছিলেন শুধু বিরোধী অবস্থানে রাজপথে নয় সরকারের ক্ষুদ্র অংশ হওয়ার পরেও সেখানেও গিয়ে তারা চেষ্টা করেছেন সরকার ব্যবস্থাপনাকে ভালো করা যায় কিনা দুইজন মন্ত্রীর তিনটা মন্ত্রণালয় আপনারাই এই আল্লাহ তালা এই বান্দাদেরকে বিশেষভাবে সাহায্য করেছিলেন তারা সততা এবং স্মার্টনেসের সাথে পুরা সময় জুড়ে তারা তাদের দায়িত্ব পালন করে এক বিরল প্রমাণ বাংলাদেশের জনগণের জন্য রেখে গেছে সততার নজিরবিহীন উদাহরণ তারা রেখে গেছে আমরা আশা করি তাদের এই অবদান জাতিকে অনুপ্রাণিত করবে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী ইনশাল সম্মানিত ভাইয়েরা আদালত পরিচালনা করতে গিয়ে কি হয়েছে আপনারা দেখেছেন আদালত প্রাঙ্গন থেকে যে পরিবারের মানুষকে খুনের অভিযোগে নেতৃবৃন্দের ট্রায়াল চলছে সেই পরিবারের কারো সাক্ষ্য নেওয়া হয়নি বরঞ্চ এক ভাই সাক্ষ্য দিতে এসেছিলেন ঈশাবালির ভাই সুকরঞ্জন বালি তাকে আদালত প্রাঙ্গন থেকে অপহরণ করা হয়েছে সরকারি বাহিনী অপহরণ করেছে নির্যাতন করে ভারতের মাটিতে নিয়ে করে দীর্ঘদিন পর তিনি ফিরে তিনি শুধু জামাতে ইসলামী সম্পদ ছিলেন না তিনি শুধু বাংলাদেশের মানুষের সম্পদ ছিলেন না তিনি ছিলেন বিশ্বের বিশ্বাসী মানুষের সম্পদ তার সাথে কি আচরণ করা হয়েছে আপনারা দেখেছেন তার এই মামলার ব্যাপারে সঠিক বলতে সাহস করে বালি কিন্তু আইনজীবীর গাড়ির দরজা খুলে সেখান থেকে তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয় এর আগে বাংলাদেশের আদালতে জীবনও কখনো এটা কঠিন পাতানো ট্রায়ালের খবর মিডিয়া এসেছে আপনারা দেখেছেন বিচারক বলছেন আপনি হাড়ায় যাবেন আমি বসায় দিব জনগণ বুঝবে আমাদের মাঝে কোনো বুঝা পড়া নাই এপিলিয়েট ডিভিশনে হেয়ারিং হয়েছে প্রধান বিচারপতি সরকার পক্ষের কুশলীকে বলছেন যা কিছু বললেন তাতে তো মতিউর রহমান নিজামি সাহেবকে এক মিনিটের জন্য একদিনের জন্য শাস্তি দেওয়ার কোনো সুযোগ নেই আমরা আশা করেছিলাম সত্য কথাটা খোলা কৌঠে বলার পরে অন্তত তার কথার মর্যাদা তিনি রাখবেন কিন্তু না ওই যে আগে ছক্কাটা বিদেশ থেকে সাপ্লাই দেওয়া রায়ের ভিত্তিতে ঠিক একই পরিণতির দিকে তাকে ঠেলে দেওয়া হলো আমরা মাবুদের সুক্রিয়া দায় করি আমাদের নেতৃবৃন্দের উপরে জুলুম করা হয়েছে বহু কায়দা কানুনে তাদের মুখ থেকে জোর করে যা নয় তা স্বীকার করানোর চেষ্টা করা হয়েছে এমনকি রায় বাস্তবায়নের আগেও ষড়যন্ত্র করা হয়েছে কিন্তু না তারা ছিলেন স্থির চিত্ত তারা ছিলেন ইমানের বলে বলিয়ান তারা ছিলেন সত্যের উপর প্রতিষ্ঠিত এই জন্য মহান আল্লাহর উপর ভরসা করে ফাঁসির তক্তার উপরে গিয়ে দাঁড়িয়েছেন কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেননি তারা আমাদেরকে শিখিয়ে গেছেন হে মর্যাদামান জাতি সত্যের উপর অবিচল থাকলে ফাঁসি কোনো বিষয় নয় মৃত্যু একবারই হবে কিন্তু অপমানজনক মৃত্যু নয় মৃত্যুটা হোক বীরের মত তাদের মৃত্যু ছিল বিরচিত মৃত্যু আল্লাহ তালা তাদের সমস্ত জীবনের সমস্ত কবুল করে বারাখা দিয়ে পরিপূর্ণ করে দিন আমরা অনুপ্রাণিত হই তাদের শেষ সময়টুকু যাই জাতিকে দিয়ে গিয়েছেন তার থেকে সম্মানিত ভাইয়েরা এই মামলা পরিচালনা করতে গিয়ে ইন্টারন্যাশনাল কাস্টমারি যে ল আছে তাও ফলো করা হয়নি আবার ডোমেস্টিক কাস্টমারি যে ল আছে এটাও ফলো করা হয়নি সাক্ষ্য আইনকে বেমালুম দলিত মতিত করা হয়েছে আমাদের দেশে এভিডেন্স ল যেটা আছে এটা মোটেই ফলো করা হয়নি সেদিন সংবিধান কোনো বিষয় ছিল না আইন কোনো বিষয়ই ছিল না যাদের ইশারায় তারা এই কোর্ট পরিচালনা করতেন তাদের আইন সেটা বৈধ হোক অথবা অবৈধ হোক এই তান্ডব চালানো হয়েছে যার কারণে এই ধরনের একটা মামলা বাংলাদেশের এই মামলার একটা মামলা ব্রিটেনে পরিচালিত হয়েছে ব্রিটেনের উচ্চ আদালত তাদের রায়ে বলেছে এই মামলাগুলো ছিল বিচারের নামে এই প্রহসন ছিল জাস্ট জাস্টিস বিচারকে গণহত্যা করা হয়েছে তারা কিলিং অফ জাস্টিস বলে নাই কারণ সিঙ্গেল কেস হইলে বলতো কিলিং কিন্তু এখানে ছিল একাধিক কেস গুড নাম্বার অফল এই জন্য আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের কোর্ট তাই বলেছেন তাদের রায়ের মাধ্যমে আমরা আমাদের সমস্ত নেতৃবৃন্দ যাদেরকে খুন করা হয়েছে রায়ের মাধ্যমে তাদেরকে আরেকবার গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে অধ্যাপক উল্লাম আজম রাহিমাহুল্লাহ শেখ আবুল কালাম মোহাম্মদ ইউসুফ রাহিমাহুল্লাহ শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ শহীদ সেক্রেটারি জেনারেল আলী আলিয়াসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ শহীদ কামারুজ্জামান রাহিমা শহীদ আব্দুল কাদের মুল্লা رحمه الله আল্লামা দেলান হোসেন আব্দুল খালিক মন্ডল رحمه الله আব্দুল সুবহান রাহিমা الله মীর কাসিম আলী রাহিমা الله তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদেরকে দুনিয়া থেকে সরানো হয়েছে আমাদের বুক থেকে কখনো সরানো যাবে না ইনশাআল্লাহ আমরা তাদেরকে আমরা তাদেরকে আমাদের কর্মের মাধ্যমে স্মরণ করবো আল্লাহ কাছে দোয়া করি তাদের রেখে যাওয়া আমানত আল্লাহ যেন আমাদেরকে বহন করার তৌফিক দান করে ব্রিটেনের আদালত বলেছে আর আজকে আমাদের আদালত বলেছে আপিল বিভাগ জাস্টিস। রায় অন্যায় রায় দোয়া করি বড় দুয়া করেছি শেষবার যখন জেলে ছিলাম জেলে এমনি পানি আসে চোখের যারা গিয়েছেন এই অভিজ্ঞতা সবার আছে শেষ দেখিয়ে অনেকগুলা দোয়া করতাম একটা দোয়া ছিল হে আল্লাহ তোমার গোলাম এটি ইসলামকে তুমি বাঁচিয়ে রেখেছ শেষমেশ দিও আল্লাহ একবার আল্লাহ সত্যই প্রতিষ্ঠিত করে এখন তোমার কাছে দোয়া করি তুমি তোমার গুলামের হায়াত বৃদ্ধি করে দাও তাকে সুস্থতার পূর্ণ দান নিয়ম এই ময়দানে ফিরে তুমি তার জন্য তাকে কবুল করো আমাদের প্রিয় জাতির কাছে আমাদের অনুরোধ কষ্ট আমরা বুকে চেপে নিয়েছি দেশকে ভালোবাসি আমরা প্রতিশোধ নেই আপনারা দেখেছেন কিন্তু আমরা ন্যায় বিচার চাইব হ্যাঁ এর আয়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে গিয়েছে এটা ছিল ইচ্ছাকৃত নেতৃত্ব গণহত্যা